আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Shadow E-Bike থেকে আপনাদের স্বাগতম।
Shadow বাইকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
আপনারা যে মডেলটি দেখছেন এটা Shadow Heron3, তিন চাকা একটি বাইক।
আজকে আমি আপনাদের সঙ্গে যে বাইকটি নিয়ে আসছি, Shadow হিরো green colour,
আমাদের সবচেয়ে latest 72 volt 20 ampere electric bike.
অত্যন্ত চমৎকার একটি bike, three wheeler,
ছোট বড় বুড়ো বুড়ি এবং যারা Disable সবাই এই বাইকটি চালাতে পারবেন।
differential motor, 1000 watt. দেখেন কত বড় গাড়িটা,
তিন চাকা, সেলফ ব্যালেন্সিং, বৃষ্টি কাদা রোদের মধ্যে সবসময় চালাতে পারবেন।
পুরো গাড়িটা আপনার আছে।
হাটে বাজারে নিতে পারবেন, স্কুল কলেজে বাচ্চা আনা নেওয়া করতে পারবেন এবং মুরব্বী যারা আছেন তারা মসজিদে এবং হাটে বাজারে ঘুরতে যে কোনো জায়গায় যেতে পারবেন অনায়াসে।
2024 সালের নতুন আপডেট মডেলের একটি বাইক। পিছনে মডেলটা এমনভাবে রাখা হয় যে গিয়ার অ্যাক্সিডেন্ট এটা কখনো দেখা যাবে না বা নগর থেকে ভিতরে মোটর।
আপনারা দেখছেন তিন চাকা three wheeler bike Shadow Heron3। Shadow ই বাইকের কোয়ালিটিফুল একটা বাইক। আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনে ডিফারেন্সিয়াল মোটর অত্যন্ত শক্তিশালী এবং আমাদের মোটরটি দেখা যায় না,
এই গাড়ির বিশেষ একটা সুবিধা আছে, পিছনে একটা হেলনা আছে, বেবি অথবা যে কোনো বয়স্ক মানুষ বসলে এটা সাপোর্টের কাজ করবে।
পিছনে মোটর ঢাকা আছে যাতে কাদা ছিটবে না, ময়লা লাগবে না এবং পিছনে গাড়ি গাড়ি ভাব, অটো অটো ভাব নাই এটার।
দুই সাইডে দুইটা
পিছনে হেলনা আছে, পিছনে বাচ্চা বা যে কেউ বসবে সে পিছনে বসে পিছনে কেরিয়ারটা ধরতে পারবে।
কেরিয়ার আছে, যে ধরে রাখতে পারবে।
আর সামনেও যথেষ্ট স্পেস আছে, চেয়ারের মতন বসে থাকবে এবং সামনে LED headlight, সামনে হাইড্রোলিক brake, tubeless tyre, 350 10, alloy rim এবং হাইড্রোলিক brake, যা আপনাকে যে কোনো জায়গায় brake করতে কোনো ঝামেলা হবে না।
350 টায়ার আছে, 50 tyre, ডিস্ক brake, সামনে ডিস্ক brake, পিছনে ড্রাম ব্রেক।
যে কোনো জায়গায় brake করতে চাইলে brake করতে পারবেন।
এই চাকাটা অনেক মোটা,
আমাদের টায়ারগুলো অত্যন্ত উন্নত মানের এবং গুণগত মান, যেটা 5-6 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
টিউবলেস টায়ার। এইখানে দেখেন হেডলাইটটা দেখে আপনাদের সামনের পেজটা, এটা হচ্ছে আপনার ইন্ডিকেটর, এটা হচ্ছে আপনার পার্কিং, এই দুটো হচ্ছে ইন্ডিকেটর, এটা পার্কিং।
এটার আউটলুকটা অত্যন্ত চমৎকার। আমাদের নতুন প্রোডাক্ট এটা। এটা আছে পার্কিং লাইট, যেটা আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে লাইটগুলো ইন্ডিকেটর লাইট, LED
মাঝখানে যেটা, এটা হচ্ছে হেডলাইট। একটু দেখাই আপনাদেরকে চাবিটা অন করে।
indicator light, যেগুলো সহজে কাটবে না।
তো পার্কিং দেওয়া আছে,
আপনারা দেখতে পাচ্ছেন পার্কিং লাইট এবং হেডলাইট।
পার্কিং আমি পার্কিংটা বন্ধ করে
হেডলাইটে আপনি দূরে এবং কাছে দেখতে আপনারা আপার ডিপার সুইচগুলো ব্যবহার করতে পারেন। আর সন্ধ্যা হলে যেটা পার্কিং লাইট জ্বালায় বা পার্কিং করলে যে পার্কিং লাইটটা জ্বালায়, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর, সবই LED, সহজে কাটে না।
এটা হচ্ছে হেডলাইট। হেডলাইটে আবার
অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন বাইক। আপনারা যেখানে দেখছেন এটা আমাদের ফ্যাক্টরি রূপসী রূপগঞ্জে, নারায়ণগঞ্জের মধ্যে পড়ছে।
বেবির জন্য এটা ভালো অনেক
যে কোনো জায়গা থেকে আপনারা সায়দাবাদ, যাত্রাবাড়ি অথবা ঢাকা থেকে যদি আমাদের সরাসরি ফ্যাক্টরি ভিজিট করতে চান ভিজিট করতে পারেন।
ইন্ডিকেটর একসঙ্গে
ভুলতা গাউসিয়া থেকে বা চিটাগং থেকে, নোয়াখালী, ফেনী, সিলেট, যে কোনো জায়গা থেকে আপনারা কাঁচপুর ব্রিজ হয়ে ভুলতার পথে রূপসী বাস স্ট্যান্ডে এসে জাস্ট কল দিবেন।
ইন্ডিকেটর। এবার যদি আমি সামনে আসি,
এরপর আপনাদের আমাদের ফ্যাক্টরিতে পৌঁছানোর দায়িত্ব আমাদের। আপনারা দেখছেন Digital display, যেখানে আপনার ইলেকট্রিক বাইকের চার্জ কতটুকু আছে, আপনার এটা নিয়ে ভাবনা নাই যে রাস্তার মধ্যে শেষ হয়ে যাবে।
LED colourful display. আর তোমাদের একটা গাড়ি এটা এটা দেখেন, এটা হচ্ছে স্পিড শো করবে কত চলছে চলছে, কত পার্সেন্ট চার্জ আছে এটা শো করবে, চার্জ আছে এটা কত কিলোমিটার চলছে, চলা হয়েছে এটা শো করবে।
মোবাইল যেমন শেষ হয় না, আপনি দেখে দেখে ইউজ করতে পারেন যে এটা কতক্ষণ চলবে বা কতক্ষণ কথা বলতে পারবেন। এই ইলেকট্রিক বাইকও ঠিক একই রকম। এখানে এই যে ব্যাটারির মতন একটা আইকন দেখতে পাচ্ছেন, সেখানে আপনি চার্জ দেখলেই বুঝবেন যে আপনার গাড়িটা কত দূর চলবে।
আবার আপনার ডিসপ্লের মধ্যে সকল কাজ এই হেডলাইট সুইচ, পার্কিং সুইচটাতেই
তারপর চার্জারটা আপনার সিটের নিচেই থাকে, যে কোনো জায়গায় চাইলেই আপনি 1 ঘন্টা চার্জ দিলে 20 কিলোমিটার পথ অতিক্রম করতে পারবেন।
পার্কিং শো করবে, তারপর হেডলাইটও শো করবে।
এখানে কত কিলোমিটার চলছেন বা কত স্পিডে চলতেছেন সেটাও এখানে উঠবে এই অডোমিটারে, আপনারা দেখতে পাবেন।
আবার লিখে দিলে আপার লেভেলে কাজ করবে, এইভাবে এটা শো করবে আপার লেভেল।
এখানে 0 0 যেখানে দেখছেন এখানে হলো এটার স্পিড মিটার, স্পিড উঠবে এখানে কত কিলোমিটার স্পিড আপনি চালাচ্ছেন।
নিউট্রাল শো
আর দুই পাশে আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে দুইটাই আমাদের হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে দিতে পারেন।
ডানে দিলে ডানে, বামে দিলে বামে শো। হর্ন বাম সাইডে যদি আমি এটা হচ্ছে pick up, 1 2 3, এটা speed.
মডেলটির নাম Shadow Heron 3, মডেলটির নাম Shadow Heron 3।
Drive mode reverse mode, সামনে পিছনে যাওয়ার জন্য।
এটার মধ্যে brake আছে, গিয়ার আছে, তিনটা গিয়ার, 1 2 3 গিয়ার।
এটা আপনার হেডলাইট পার্কিং।
1-এ হলো স্লো, তারপরে এরসিটি স্পিড হলো 2 এবং 3 হলো যে টপ স্পিড।
বাম পাশে দেখাচ্ছি, এটা আপনার পার্কিং,
আপনারা যে বাটনটি এখন দেখতে পাচ্ছেন এটা হলো ডানে বামে মুভ করতে, এটা হলো হেডলাইট, এটা এখন পার্কিং লাইট, এটা হলো হেডলাইট।
লেফট সাইডে হেডলাইট বন্ধ। এটা হচ্ছে ইমার্জেন্সি সুইচ। যদি কখনো গাড়ির সমস্যা হয় আপনি এটা চেপে দিয়ে গন্তব্যে পৌঁছাতে পারবেন।
নিচে যে বাটনটা আছে ওটা হলো ইমার্জেন্সি বাটন। এটা হলো ইমার্জেন্সি বাটন।
পিক আপের কাজ না করলে এটা চেপে দিয়ে গন্তব্যে পৌঁছাতে পারবেন।
হঠাৎ করে আপনার পিক আপ যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে এটা প্রেস করে করে আপনি চলে যেতে পারবেন গন্তব্যে।
বিশেষ একটা সুবিধা আছে এই গাড়িতে,
এটা ইমার্জেন্সি বাটন দেওয়া আছে একটা।
যদি আমি একটু দেখাই আপনাদেরকে। এই পাশে এসে
এটার মধ্যে লুকিং গ্লাস আছে, লুকিং গ্লাস দিয়ে আপনি পিছনে দেখতে পারবেন এবং সামনে চলার জন্য এবং ডানে বামে ঘোরার জন্য দুই পাশে দুই লুকিং গ্লাস রয়ে গেছে।
গাড়িটার মধ্যে একটা এক্সট্রা লক লাগানো আছে। আপনার পাহাড় অথবা যে কোনো উঁচু জায়গা থেকে জায়গায় গাড়িটা করতে পারবেন।
এই ডান হাতে হলো আপনার হাইড্রোলিক ব্রেক, ডান হাতে হাইড্রোলিক ব্রেক।
এটা লক করে রাখতে পারবেন।
আর আপনারা একটা লক দেখতে পাচ্ছেন, এই যে লকটা দেখতে পাচ্ছেন, এটা যে কোনো জায়গায় পার্কিং করে রাখতে চাইলে জাস্ট আপনি হ্যান্ড ব্রেকটা লাগিয়ে নেবেন, গাড়ি আর আগে পিছিয়ে যাবে না, জমে থাকবে।
আবার নিচে এখানে একটা হ্যাঙ্গার আছে, দেখেন হ্যাঙ্গারটা কত সুন্দর।
অনেক সময় ঢালের মধ্যে থাকলে সেক্ষেত্রে দেখা গেছে যে আপনি গাড়ি দৌড়াদৌড়ি করতে পারে যে তিনটা আছে।
এই হ্যাঙ্গারে বাজারে ব্যাগ বাজার করে বাজারে ব্যাগ রাখতে পারবেন।
এখন যেটা দেখতে পাচ্ছেন হুক, এই হ্যাঙ্গারে আপনি বাজার সদাই করে এখানে ঝুলিয়ে নিতে পারবেন।
আর এটা তো আপনাদের চাবি, হচ্ছে চাবি।
এটা হলো স্টার্ট কি, জাস্ট এই যে চাবিটা দেখতে পাচ্ছেন, এই চাবিটা দিয়ে ঢুকিয়ে অন ডান দিকে একটু হালকা ঘোরালেই এটা রেডি পিক আপ হয়ে যাবে।
এর সঙ্গে রিমোট থাকবে, আমি রিমোটটা দেখা দেবো এখানে চাবি। আর এখানে একটা পকেট আছে, আপনারা পানির বোতল বা অন্যান্য যে কোনো কিছু রাখতে পারবেন। এখানে একটা পকেট আছে।
আপনারা দেখতে পাচ্ছেন ড্রিঙ্কিং বোতল এখানে রাখার জন্য যথেষ্ট জায়গা আছে, দুই পাশে দুইটা আছে।
সামনের অংশ, বিশেষ সামনে অনেক বড় একটা জায়গা আছে, স্পেস আছে, যেখানে আপনারা চাইলে বস্তা অনায়াসে 50 কেজি 100 কেজি 4 কেজি নিয়ে চলাফেরা করতে পারবেন।
এখানে আপনি ব্যাগ ট্যাগ রাখতে পারবেন প্রয়োজন অনুপাতে, যে স্পেস আছে সেই স্পেস। এখানে আপনার 50 কেজির বস্তা পর্যন্ত ফালাই নিয়ে যেতে পারবেন।
দেখেন
গাড়িটি অত্যন্ত শক্তিশালী, 200 কেজি পর্যন্ত বহন করতে সক্ষম।
জায়গাটা অনেক বড় জায়গা।
আপনি সামনে 50 কেজি নিতে পারবেন, পিছনে আরেকজন প্যাসেঞ্জার নিতে পারবেন অনায়াসে।
যদি আমি দেখি সিটের নিচে সিট খুলতে হলে আমি একটু দূর থেকে দেখাচ্ছি, সিটটা কিন্তু নর্মালি খুলবে না, নর্মালি খুলবে না, এটা লক আছে।
এরপর বাচ্চা থাকলে আপনার মাঝখানে নিতে পারবেন, অনায়াসে ঘুরতে পারবেন। এবং ব্যালেন্স অত্যন্ত চমৎকার, ডানে বামে টানবে না, নন ডিফারেন্সিয়াল যেমন ডানে বামে একটু টানে, এটা টানে না।
লক খোলার জন্য আপনাদেরকে চাবি বাম পাশে ঘুরাইতে হবে, বাম পাশে ঘুরালে সিটটা খুলে যাবে।
আপনার সিটের নিচেও যথেষ্ট স্পেস আছে। আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্টস থেকে থাকে যেটা আপনি কিভাবে নেবেন, বৃষ্টি কাদার দিন সেটা ভিজে যেতে পারে, আপনি সেটা সিটটা খুলে সিটের নিচে রাখতে পারেন।
এই তো খুলে গেছে সিটটা। সিটের নিচে পর্যাপ্ত জায়গা আছে, আপনারা এখানে সব কিছু রাখতে পারবেন।
এখানে আপনার লুকিং গ্লাসের কাভার টাভারের জন্য ভরা দেখা যাচ্ছে, আসলে এগুলো থাকবে না, শুধু চার্জারটা থাকবে।
এটার মধ্যে রিমোট আছে, আমি রিমোটের কাজটা রিমোটের কাজটা দেখা দেবো।
আপনারা এখানে গুরুত্বপূর্ণ কাগজপত্র এবং মালামালও কিছু ক্যারি করতে পারবেন।
তো এই বাইকের আপনারা গিফট হিসেবে বক্স রিমোট সেট পাবেন।
এরপর আপনারা দেখতে পাচ্ছেন এটার সাথে একটা রিমোট ফ্রি পাবেন, রিমোট কন্ট্রোল।
আর আমি চেষ্টা করতেছি আপনাদের
এটা দিয়ে লক করলে আপনার গাড়ি চড়ে নিতে পারবে না, গাড়ি ধরতেই পারবে না, ধরলেই গাড়ি শাউট করতে থাকবে এবং চাকা বন্ধ হয়ে যাবে।
যে রিমোট দিয়ে কীভাবে কাজ করে আপনাকে দেখায়। দেখেন আমার গাড়িটা কিন্তু বর্তমান অফ, আমি চাইলে রিমোট দিয়ে অন করতে পারবো। এই দেখেন রিমোট, এইটা হচ্ছে পাওয়ার রিমোটের পাওয়ার।
আপনার অনেক সময় চাবি কাজ করে না, নষ্ট হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনি এই রিমোট দিয়ে গাড়ি অন করতে পারবেন।
যদি আমি ডাবল প্রেস করি গাড়িটা অন হবে। দেখেন ডাবল প্রেস করলে কিন্তু গাড়িটা অন হবে,
আপনার এখানে যে ছোট বাটনটা উপরে আছে এটা হলো ইগনিশন কি।
গাড়িটা অন হবে। এখন কিন্তু পিক আপ দিলে কিন্তু গাড়ি চলবে।
আপনি দুইবার পরপর প্রেস করলেই আপনার গাড়িটা অন হয়ে যাবে।
এখন যদি আমি এটা অফ করি, এই আনলক বাটনে, রিমোটের আনলক বাটনে চাপ দিলে
এখন আপনি পিক আপ দিলেই গাড়ি দৌড়বে, গাড়ি চালাতে পারবেন।
অফ।
এই যে এখন নিচের বাটন যেটা আছে এটা হলো লক, মাঝখানে যেটা আছে আনলক বাটন।
এখন যদি লক করি, এই যে তালা লাগা যে বাটনটা, লক বাটনটা চাপ দিলে গাড়িটা লক হয়ে যাবে, গাড়িটা চলবে না, শুধু সাউন্ড করবে।
আর আপনি স্টার্টকে অফ করতে চাইলেও ওই মাঝখানে আনলক বাটনে চাপ দিলে গাড়ি অফ হয়ে যাবে।
এই এখন যদি গাড়িটা সরানোর চেষ্টা করে কেউ, গাড়িটা নিতে পারবে না।
রিমোট দিয়ে অন করলে রিমোট দিয়েই অফ করতে হবে। এই যে এখন গাড়ি এটা লক হয়ে গেছে,
একটু দেখাচ্ছি আপনাদেরকে, একা একা ভিডিও করতেছি তো দেখাচ্ছি।
এখন গাড়ি সামনের পিছনে কোনো দিকেই যাবে না,
গাড়িটা এখন যদি আমি ধাক্কা দিই, এই তো আর যাবে না।
চাকা লক হয়ে গেল।
এখন এটা অফ করে করলে আপনি রিমোটটা আনলক বাটনে চাপ,
গাড়ি শ্যাকিং করবে, ধাক্কাধাক্কি করবে, গাড়ি যাবে না এবং সাউন্ড করতে থাকবে।
এখন কিন্তু এটা সাউন্ড করবে, এখন চলবে।
এটাকে আপনি আনলক না করলে আপনি নিজেও ড্রাইভ করতে পারবেন। এই যে মাঝখানে বাটন চাপ দিলেই এটা আনলক হয়ে গেল, ফ্রি হয়ে গেল।
আপনাকে দেখাচ্ছি, এখন
এখন আপনি এটাকে ড্রাইভ করতে পারবেন, যে কোনো জায়গায় নিতে পারবেন।
পিছনে যাবে।
আপনি সবসময় গাড়ি পার্কিং করে রেখে দিলে বা যে কোনো জায়গায় রাখলে আপনি রিমোট কন্ট্রোল দিয়ে লক করে রেখে দেবেন, আপনার গাড়ি নিরাপদ।
সুযোগ সুবিধা আছে কি, এই রিমোট লক করা হয়, কখনো গাড়িটা চুরি করতে পারবে না।
গাড়ি ভ্যানের উপর উঠেও নিতে পারবে না,
আপনি চুরি করতে গেলে মোটর নষ্ট আপনার গাড়ি চলবে না।
ভ্যানের উপর উঠাইলেও গাড়ি আপনার চিলাচিলি করতে থাকবে।
এই বাইকটি নিতে যারা ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে
এবং আপনি চার্জার সবসময় আপনার সিটের নিচে রেখে দেবেন ব্যাকআপ হিসেবে। এই গাড়ি একবার চার্জ করলে আপনি 60 কিলোমিটারের মতো চলতে পারবেন।
মুখে অথবা অন্য স্ক্রিনে যেতে পারে। এটাতে ব্যবহার করা হয়েছে এয়ার সাসপেনশন,
আর চার্জার আছে, চার্জার ইন্ডিকেটরের মাধ্যমে ওখানে দেখলেই আপনি বুঝবেন যে আপনার গাড়িটা কতটুকু যেতে পারবেন।
যা অত্যন্ত শক্তিশালী ও মজবুত।
আপনি দেখেন আমরা যে শক অবজারভার সাসপেনশনটা ব্যবহার করছি সেটা এয়ারব্যাগ সাসপেনশন, অত্যন্ত কমফোর্টেবল সাসপেনশন।
দুই পাশে আছে। আর এটাতে টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে, কখনো লিক হবে না, লিক হওয়ার কোনো সম্ভাবনা নাই বা পাম্প থাকবে না।
এই যে বোতলের মতন দুইটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে এয়ার, আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
আপনার সঙ্গে একটা জিনিস রাখলে যে কোনো সময় রাস্তায় যদি পাম্প হয়ে যায়, আপনার গাড়িটা যে করে গন্তব্যে পৌঁছাতে পারবে।
পিছনে যে রিমগুলো দেখতে পাচ্ছেন এটা হলো অ্যালয় রিম, এগুলো জং ধরবে না, মরিচা পড়বে না, কিছু হবে না।
কিন্তু সকল আছে করবেন, সবাই ব্যবহার খুব চমৎকার বিষয়, খুব সুন্দর, যাতে করে আপনার একাদলের রাস্তায় অনায়াসে চলাফেরা করতে পারবেন, কোনো সমস্যা নাই।
যদি অ্যাক্সিডেন্ট না হয় তাহলে সেক্ষেত্রে এগুলো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা একেবারেই নাই। প্লাস্টিক যেমন পচে না, অ্যালয় রিম তেমনি জং ধরে না। আমাদের সামনের সাসপেনশনটাও অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন।
গাড়িটা আমি স্ক্রিনশট দেওয়ার জন্য আবারও ভালোভাবে দেখাচ্ছি গাড়িটা।
আপনি ছোটোখাটো উঁচু নিচুতে আপনাকে কমফোর্ট জার্নি করতে পারবেন। আমাদের এই গাড়িটার মধ্যে তিনটা কালার আছে।
আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা কমলাপুর স্টেডিয়াম, স্টেডিয়ামের 110 নম্বর দোকান।
এটা হলো গ্রে কালার দেখতেছেন, আর একটা ব্লু কালার এবং আর একটা রেড কালার। তিনটা কালারের গাড়ি আপনারা চালিয়ে নিতে পারবেন।
আর আমাদের ফ্যাক্টরি হচ্ছে
আপনারা চাইলে আমাদের কমলাপুরের মুগদা স্টেডিয়ামে 139 নম্বর দোকান, এখানে ভিজিট করে আসতে পারেন।
রূপসী মুগদা সিটি হলো 2 নম্বর গেটের সাইডে আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, আপনি বাইক এবং যোগাযোগ করে
শনি থেকে বৃহস্পতিবার পর্যন্ত যে কোনো সময় আপনারা এখানে চাইলে ভিজিট করে আমাদের 14টা মডেল আছে, যে কোনো মডেল দেখে পছন্দ মতো নিতে পারেন।
সমস্ত আমাদের ফ্যাক্টরি অথবা শোরুম থেকে বাইকটি নিতে পারবেন।
আমাদের আছে 2 চাকা এবং 3 চাকা, 14টা মডেল এবং সব কালার এবং মডেল মিলিয়ে প্রায় 44টা।
আসসালামু আলাইকুম।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।